Hello friends, good afternoon and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়েছে। আর এই যে দেখো সাইকেল, অনেক দিন পর সাইকেলে করে যাচ্ছি আমরা রথ দেখতে। তো আমি আমার ননদ দুজনে যাবো সাইকেলে, আর আমার ছেলে, আমার শাশুড়ি আর আমার ননদের মেয়ে ওই যে দেখো পিছনে আসছে, ওরা যাবে কিন্তু টোটো করে। তো চলো যেটুকু ভিডিও তোমার সাথে শেয়ার করতে পারবো সেটুকু করবো। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো আর পাশে দেখো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। টাটা।
তো এই যে দেখো এদিকে আমরা সাইকেলে করে চলে যাচ্ছি, আর এদিকে বাবু, নন্তা আর মা কিন্তু টোটো করে চলে যাচ্ছে। তো অনেক দিন পর সাইকেলে করে আজকে যাচ্ছি, বেশ ভালো লাগছে, অনেক মজা করেছি আজকে সবাই মিলে একসাথে। তো এভাবে তো বেরোনোই হয় না, এভাবে আজকাল একসাথে সবাই মিলে বেরোনো হয় না। তো অনেক দিন পর আজকে বেরোলাম। তো আমরা এখানে সাইকেলটা রেখে দিলাম। তো এই দেখো আমাদের বাড়ি থেকে সাইকেলে 5 মিনিট লাগে, আমার চাঁদনি মোড় বলে। তো এখানে এসেছিলাম রথ দেখতে। আর এই দেখো বাবুকে তোমাদের দেখানোই হয়নি, বাবু হয়েছে টাকলা। আর এইদিকে এই কাকুটাকে দেখো, এই কাকুটার কাছে কিন্তু ছোটোবেলায় আমার হাজব্যান্ড, ননদ সবাই পড়তো। কাকুটা বলছে দুজনেই ভিডিও করছে। এবার আমি না ফার্স্টে দেখিনি কে কথা বলছে, আমি ভাবলাম কে না কে বলছে, মুখের দিকে তাকাইনি। তারপর যখন দেখলাম আমার ছেলেকে আদর করতেছে তখন বললাম ও কাকু তুমি, আমি দেখিনি। তো যাই হোক রথটা দেখো কত সুন্দর। আর এদিকে ওর পিপি কিন্তু বাবুকে রথে বসানোর জন্য ব্যস্ত, বলছে একটু বসাই। এবার আমি একটু টেনশন করছিলাম, কারণ ও না একটু ঠিকঠাক করে ধরতে চায় না, তাই ভাবছিলাম যদি না ধরলে পড়ে যায়। ওর পিপি বললো কোনো টেনশান নেই, দাঁড়া ও ঠিক বসবে। তো দেখো ও বসে পড়েছে ওদের মাঝখানে, আর ও কিন্তু সুন্দর করে একটা হাত দিয়ে ধরে আছে। তো এই দেখো রথটা খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে। এই দেখো রথের দড়ি ধরে আছি, মানে অনেক বছর পর আজকে এভাবে রথের দড়ি টেনেছি সবাই মিলে। এখন তো রথ দেখতে গেলেও আর রথের দড়ি টানা হয় না, যাই দেখে চলে আসি। আর এমনিতেও রথ দেখা হয়নি অনেক বছরই। তো বাবু যখন ছোট ছিল তখন একবার গিয়েছিলাম রথ দেখতে, তারপর থেকে আর সেভাবে রথ দেখা হয়নি।
তো এই দেখো এখানে এই যে মালা আর সিঁদুর মনে হয় ওই কলা পাতায় মোড়া আছে, আমি ঠিক জানি না কি।
আর এই দেখো এখানে না ঠাকুরকে পরানোর জন্য এই যে মালাগুলো বিক্রি হচ্ছিল আর সিঁদুর বিক্রি হচ্ছিল।
তো ওগুলো ঠাকুরকে ওই যে দেখবে ঘোড়া আছে এই রথের মধ্যে, তো ওই ঘোড়াটাই দিচ্ছিল।
তো
তো আমি মাকে টাকা দিতে মা এটা কিনলো, তো বললো পরিয়ে দিয়ে আয়। আমি বললাম না থাক তুমিই যাও। তো মা গিয়ে এটা পরিয়ে দেবে। কোনো বছর এটা আমি দেখিনি, মানে সেভাবে তো এই টাইমে আমি আসি না, যখন রথ টানা হয় সন্ধেবেলা হয়ে যায়, শুধু মেলাটাই দেখতে পাই। তো ওটাই মা গিয়ে দেখো এখন পরিয়ে দিচ্ছে, আর অনেকে পরাচ্ছে এটা। তো আমার ননদও তারপরে কিন্তু ওটা গিয়ে পরিয়ে দিল। তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এত বছর পর এভাবে রথ টেনে ভীষণ মজা করেছি আর সবাই মিলে। এবারে তন্ময় ছিল না, তন্ময়ের একটু কাজ ছিল, তাই তন্ময় আসতে পারেনি। তো খুব মজা করছিলাম আমরা।
তো দেখতেই পাচ্ছ সবাই মিলে রথ টানছে আর জয় জগন্নাথ জয় জগন্নাথ করছি। তারপরে এখানে না ভোগ বিতরণ করছিল, পায়েস আর খিচুড়ি। তো সেটাই নিয়ে নিলাম আমরা, পায়েস আর খিচুড়ি। আর খেতে কিন্তু সুস্বাদু, ভীষণ সুস্বাদু ছিল। তো বাবুও খেয়েছে, বাবুও অন্য সময় অতটা পছন্দ করে না এই পায়েস টায়েস মিষ্টি জিনিস, তো বাবুও খেয়েছে। তো তারপরে এই যে আমরা চলে এলাম ফুচকা খাওয়ার জন্য। আর বাবুকে বললাম একটা শুকনো ফুচকা দিয়ে দিতে, ও তো আর ওই ফুচকা খেতে পারবে না, দিয়ে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকনো ফুচকা খাচ্ছিলো আর আমরা কিন্তু এখানে অন্য ফুচকা খাচ্ছিলাম। আর কি বলতো, আজকে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, সবাই এ একটা খাওয়াচ্ছে, ও একটা খাওয়াচ্ছে, সে একটা খাওয়াচ্ছে, মানে সব মিলিয়ে অনেক খাওয়া দাওয়া হয়েছে, তোমরা দেখতে পাবে। আর এখানে বসে পড়েছি মোমো খাওয়ার জন্য, আর ভীষণ গরম, ভীষণ গরম। তো নিয়ে নিয়েছি আমরা এখানে মোমো। তো মোমোটা কিন্তু খেতে ভীষণ টেস্ট ছিল। আর মোমো স্যুপ না আমি আর আমার ননদ খাই না, এটা কিন্তু আমার শাশুড়ি, আমার ননদের মেয়ে আর আমার ছেলে তিনজন মিলেই স্যুপটা খেয়েছে। স্যুপটা আমি একদমই পছন্দ করি না, তো সেটাই এক্ষুনি তোমাদেরকে আমি বলবো। দেখো আমি আর আমার ননদ দুজন মিলে কেউই স্যুপ খাই না, ভীষণ বাজে লাগে খেতে। তো ওরা এখানে খাওয়া দাওয়া করে তারপর চলে এলো। এবার দিদিভাই এখান থেকে কিনছিল আইসক্রিম। তো আইসক্রিমটা আমি ভাবছিলাম বাবু খেতে পারবে কি না, যেহেতু চকোবার খুলে খুলে পড়ে যায়। তো মানে তোমরা দেখো ও কীভাবে খাবে, সেটাই তোমাদেরকে আমি দেখাবো। আমাদের থেকেও কিন্তু ও ফার্স্ট খেয়ে নিয়েছে। ওর আইসক্রিমটা দেখো কইটুকু আছে, ওর আইসক্রিম কিন্তু কেউ খায়নি, ওই খেয়েছে। তো দেখো আমরা কইটুকু খেয়েছি আর ওর আইসক্রিমটার অবস্থা দেখো। মানে সেটাই আমি আর দিদিভাই না ভিডিও করছিলাম, মানে ওর আইসক্রিম খাওয়াটা। আর ও না আমার মতো আইসক্রিম খেতে ভীষণ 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 ভালোবাসে, আর আমি তো বরাবরই আইসক্রিম খেতে খুব ভালোবাসি। তারপরে এই যে আমার ননদের মেয়ে মেলায় এলেই ঘুগনি খায়, ও ঘুগনি খেতে ভীষণ ভালোবাসে। তো আমরা বললাম আমরা আর খাবো না, তো ওই এক প্লেটই নেওয়া হয়েছিল, সবাই মিলে ভাগ করে একটু একটু করে এক চামচ করে খেয়েছি। তো ঘুগনিটাও বেশ ভালো টেস্ট ছিল। তো তারপরে ঘুগনি টুগনি খেয়ে এদিকে মা চলে এসেছে জিলিপি নেওয়ার জন্য। তো একটা জিলিপি নেওয়ার আর বাদাম নেওয়ার এই একটা মজা, নেওয়ার আগে না একটা করে সবাই মিলে টেস্ট করা হয়। তো এই যে মা খাইয়ে দিচ্ছিলো একটুখানি, বেশ ভালোই খেতে ছিল জিলিপিটা। তো আমরা নিলাম, আবার ননদও নিল। তারপর এখান থেকে বাদাম নিচ্ছে, তো ননদই বললো বাদাম কিনে দিই, তো ও আমাদেরকেও বাদাম কিনে দিল, ও নিজেও বাদাম কিনলো। তো তারপরে এই যে আমরা চলে যাচ্ছি, মেলা অনেক ঘুরেছি। এবারে মাকে, বাবুকে আর নন্তাকে টোটোয় তুলে দেবো, দিয়ে ওদেরকে টোটোয় তুলে দিয়ে আমরা এলাম এই দোকানটায় একটু পকোড়া কিনবো বলে। ও পকোড়া খেতে ইচ্ছা করছিলো, তাই বললাম চলো একটুখানি পকোড়া নিয়ে নিই। তো আমার ননদ গেছিলো আমার নন্দাইয়ের সঙ্গে দেখা করতে, আর ওদিকে আমি পকোড়া নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো এই দেখো পকোড়া নিয়ে বসেও পড়েছি বাড়ি এসে খেতে।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কালকে রাতে এসে আর ভিডিওটা শেষ করতে পারিনি, আর ভালোও লাগছিল না। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাও। চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবসময় হাসি খুশি থেকো। টাটা।